ইসলামী ছাত্র রককাটা রক কাটা আপনারা কি রক কাটেন আর একটা প্রশ্ন আমরা যদি রক কাটতাম তাহলে দেখুন আজকে যদি রক কাটার সংগঠন হতো তাহলে সবচেয়ে বেশি রক কাটতো কে আমি বেশি কাটতাম না এই রক কাটা একজন ব্যক্তির সামনে আপনারা এইভাবে সাবলীলভাবে বসে আছেন কিভাবে তা অবাক করার বিষয় আপনার তো দৌড় পালাই যাওয়ার কথা আছে যখন আমি এখানে এসেছি মানে স্বাভাবিকভাবে হচ্ছে আপনার ওই দিক দিয়ে সব দৌড় দেওয়ার কথা কারণ কি যে বাংলাদেশ সেরা রক ব্যক্তি এখানে এসেছে কিন্তু আপনার না গিয়ে এখানে বসে আছে তো এগুলো আমাদের সম্পর্কে আসলে প্রপাগান না এগুলো আমাদের সম্পর্কে যখন কোনো কিছু পাওয়া যায় না এখন একটা মানুষ কি বলবে ছাত্র শিবির কি বলা যায় ছাত্র শিবিরকে খুনি বলা যায় না ছাত্র শিবিরকে মাদকাসক্ত বলা যায় না ছাত্র শিবিরকে চাঁদাবাজ বলা যায় না টেন্ডারবাজ বলা যায় না দর্শক বলা যায় না তাহলে কি বলবো কিছু তো একটা বলতে হবে গত কয়েকদিন আগে চমৎকার কিছু ঘটনা আর কি গত কয়েকদিন আগে হাজি দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সিনিয়র জুনিয়রদের মধ্যে কথা কাটাকাটি হয় এগুলো প্রায় সময় প্রায় ইউনিভার্সিটিতে ঘটে তো কথা কাটাকাটির এক পর্যায়ে সিনিয়র একটু ধমক দিয়েছেন তো জুনিয়র কি করছেন তিনি আগে থেকে যেখানে বাস দাঁড়াবেন ক্যাম্পাসে কয়েকজনকে একসাথে হতে বলেছে যেটা হয় কমপ্লিক মোড়ে তো আসার তিনি সিনিয়র ব্যক্তি যখন বাস থেকে নামলে জুনিয়ররা ঘিরে ধুকে তাকে এক ধরনের মানে হিজিং করার চেষ্টা করলেন এক ধরনের ধাক্কা ধাক্কি করার চেষ্টা করলেন তো ওনার হাতে এক ধরনের টেস্টার ওই যেগুলি ইলেকট্রিসিটি বের এবং কিছু একটা ওনার ব্যাগের মধ্যে ছিল তো উনি আত্মরক্ষার জন্য এটা নিয়ে হচ্ছে একটু মানে নাড়াচাড়া করছেন তো পরবর্তী আমরা মিডিয়ার আমি দেখতেছি একজন ভাইয়ের এখানে একটু হালকা ওই যে একটু চিরে গেলে যেটা হয় আর কি একটু দাগ লাল হয়ে গেছে তুমি এটা দেখে বলতেছেন যে আমার রক কাটার চেষ্টা করা হয়েছে ঠিক আছে খুব অবাক হওয়ার বিষয়টা আমার ছাত্র দলে আমাদের ভাইদের কেন্দ্রীয় পেজ থেকে কেন্দ্রীয় দায়িত্বশীল শেয়ার করতেছেন যে শিবির রক কাটার চেষ্টা করছে এরপরে বলা হয়েছে সাংবাদিক প্রশ্ন হচ্ছে এটা কে করছে বলছে আমার এক সিনিয়র করছে তিনি কে তার রাজনৈতিক পরিচয় আছে তিনি সম্ভবত শিবির করেন এই হলো আমাদের বাস্তবতা এবং আমরা এর মধ্যে দিয়ে যাচ্ছি দুর্ভাগ্য আমাদের জন্য তো আমরা দোয়া করি যারা এগুলো বলেন আল্লাহ তাদেরকে হেদায়ত নিশ্চিত করুক আমি আর প্রশ্ন তো শেষ করি আচ্ছা নাম হলে বলি আপনাদের গরম তো অনেক বেশি শেষ করার প্রয়োজন আচ্ছা ওকে গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব কিনা এই বিষয়ে প্রশ্ন করেছেন আপনারা আপনারা সম্ভবত খেলাপথ চান না আচ্ছা এই বিষয়টা একটা শ্রেণীর পক্ষ থেকে আমাদেরকে বলা হয় যে আমরা খেলাপথ চাই না আমরা আমাদের কোথায় বলেছি একটা বক্তব্য দেখান আমাদের তো অনেক বক্তব্য আছে ইউটিউবে আছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে একটা লাইন দেখান যে আমরা বলেছি যে আমরা কোনোদিন দিন কোথাও খেলাপথ চাই না অথবা আমাদের কোনো পাবলিকেশন এটা বলা আছে যে একটা লাইন পাওয়া গেছে খেলাপথ চায় না এখন খেলাপথের পরিধি তো আমাকে বুঝতে হবে খেলাপথটা কিভাবে এসেছিল পৃথিবীতে কিভাবে সেটা কন্টিনিউ করেছে এরপর কেন আজকে এটা ডাউনে চলে গেছে এটার পজিশনটা এখন কোথায় এটাকে কোথায় নিয়ে যেতে হবে এই বিষয়গুলো একটু ডিপলি অবজার্ভ করার অবজারভেশন প্রয়োজন এখন গণতন্ত্র যে প্রক্রিয়া বাংলাদেশে রয়েছে বাংলাদেশে রাষ্ট্রীয় মূলনীতির মধ্যে সমস্যা রয়েছে আমি এটা এর আগে কোথাও একটা বলেছিলাম এখন একটা রাষ্ট্রের সংবিধানে মূলনীতি চারটা বিষয় বলা হয়েছে গণতন্ত্র সমাজতন্ত্র এরপরে বলা হয়েছে কি ধর্মনিরপেক্ষ মতবাদ জাতীয়তাবাদ একটা একটার সাথে কন্ট্রাডিক্ট ঐতিহাসিক ভাবে একটা একটা মতবাদের সাথে সবসময় দান্দার মধ্যে ছিল এবং কন্ট্রডিক্ট করেছে গণতন্ত্র সমাজতন্ত্র একটা একটার মুখোমুখি অবস্থানে দাঁড়িয়ে থাকে আবার যখন জাতীয়তাবাদ ধর্ম নিরপেক্ষতাবাদ বলতেছেন এটা একটা সাথে কন্ট্রাডিক্ট করে এখন এই সবগুলো কন্ট্রাডিক্টরি ইস্যুকে আপনি এক জায়গায় এসে একটা রাষ্ট্রের মূলনীতি হিসেবে ধার করিয়েছেন এখানে কোনো কিছু আসলে তার প্রপারলি কাজ করবে না এটাই খুব স্বাভাবিক এটাই খুব সায়েন্টিফিক এবং এটাই হয়েছে আমরা আসলে কোন মুখী আমাদের জাতীয় আদর্শ কি এটা আমরা স্পষ্টভাবে কিছু বলতে পারি না এবং আমাদের জাতীয় ঐক্যগুলো তৈরি হয় না এক একজন এক দিকে একটা ডাইভার্স মোডে সবসময় থাকে মানুষের মতের ভিন্নত থাকতে পারে একটা ইস্যু যখন আসবে আপনি একটা মত দিবেন উনি একটা মত দিবে আরেকজন আরেকটা মত দিবেন কিন্তু দিন শেষে তো অন্তত সবাই কিছু ইস্যুতে এক ঐক্যবদ্ধ হতে হয় নাহলে তো একটা সমাজ চলতে পারে না একটা রাষ্ট্র চলতে পারে না কিন্তু আমরা ঐতিহাসিক সে জায়গায় গণতন্ত্রে প্রচলিত ভাবে যেটা বলে অনেক কিছু ইসলামের সাথে মার্স করে এটা একটু খেয়াল করতে হয় আমাদের একটু ডিপলি বোঝার চেষ্টা করতে হয় কারণ গণতন্ত্রের একটা বিষয় হচ্ছে মত প্রকাশের স্বাধীনতা এখন প্রশ্ন হলো ইসলাম কি মত প্রকাশের স্বাধীনতাকে প্রমোট করে না অবশ্যই করেন ইসলাম যেটা বলেছে আশাবিরুহুম ফিল আমর فاذا আজমতা فتওয়াক্কাল আলাল্লাহ যে কোন একটা কাজ করতে গেলে তুমি সবার সাথে পরামর্শ করো আল্লাহর রাসূল আপনি পাবেন তিনি সবসময় পরামর্শ ভিত্তিক কাজ করার চেষ্টা করতেন সাবে আজমানদের সাথে কাজ করতেন পরামর্শ করতেন এখন দেখেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু যখন ওফাত হলো তিনি যখন ইন্তেকাল করলেন তখন খলিফা হিসেবে আবু করকে সবাই নেতা হিসেবে নির্বাচিত করলো এখন বিষয়টাকে এমন ছিল আবু নিজে এসে বলছে যে আমি সবার নেতা হতে চাই এমন বলেন নাই তাহলে কিভাবে করা হয়েছে সেখানে কি বাংলাদেশের মতো এভাবে করে ভোটিং সিস্টেম ছিল ভোটিং সিস্টেম ছিল না তবে মতের সবার মতগুলোকে একসাথে করে পরামর্শ ভিত্তিক করেই তারা সিদ্ধান্তগুলো নিয়েছিল এমন একটা সমাজ আপনি একটা আদর্শ প্রতিষ্ঠা করবেন কিন্তু সেই সমাজের কেউ সে আদর্শকে গ্রহণ করতে চায় না তাহলে আপনি কি সেখানে সে আদর্শকে চাপিয়ে দিতে পারবেন পারবেন না আলাহাম যখন নাজিল হলেন তিনি সবাইকে ইসলামের দাওয়াত দিতে লাগলেন সবাই একটু একটু করে দু একজন করে করে দাওয়াত গ্রহণ করলো আবার একটা অংশ বিরোধী দাঁড়িয়ে গেলেন এবং একটা পর্যায়ে আসলো যে আলাহামকে হত্যা করা হবে এবং সেই প্রেক্ষিতে আল্লাহ মক্কা থেকে মদিনে হিজরত করলেন দেখুন যদি আগেই এখানকার মক্কার অধিকাংশ মানুষগুলো আল্লাহ আলাহামের দাওয়াতকে গ্রহণ করে নিত তাহলে তো আলাহামকে মক্কা থেকে মজুনে হিজরত করার প্রয়োজন হতো না কিন্তু মোদী গিয়ে যিনি তখন আস্তে আস্তে ইসলামের চারদিকে ছড়িয়ে দিলেন সবার মাঝে ইসলামকে যে ভোগ্যময় ইসলামকে বোঝার মতো সুযোগ করে দিলেন তখন একটা পর্যায়ে এসে পুরো সমাজে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে এখন বাংলাদেশের প্রেক্ষিতে আপনি মানুষের লাইফ স্টাইলকে পরিবর্তন করতে হবে এ সমাজের মানুষগুলো তো আগে ইসলামকে চাইতে হবে তারা হয়তো ইসলামের একটা পার্টিগুলো জায়গা থেকে ইমোশনাল জায়গা থেকে ইসলামকে ট্রিট করছে কিন্তু ইসলামদের রাষ্ট্রীয়ভাবেও প্রতিষ্ঠা করা সম্ভব এবং ইসলামের মধ্য দিয়ে যে আসলে সকলের অধিকার প্রতিষ্ঠা করা সম্ভব ইসলামের মধ্য দিয়ে শুধুমাত্র মুসলিমদের জন্য না অমুসলিমদের জন্য তাদের অধিকারকে একশো নিশ্চিত করা সম্ভব এই অনুভূতিটা সবার মাঝে আপনাকে জাগাতে হবে সে জায়গাটাকে সবার মাঝে প্রতিষ্ঠা করতে হবে দেন সকলের ঐক্যমতের ভিত্তিতেই সেখানে স্থান প্রতিষ্ঠা হতো আমাদের জায়গাতে কথা হচ্ছে গণতন্ত্রের মধ্য দিয়ে মানুষের যে মত প্রকাশের স্বাধীনতা সকলের সাথে পরামর্শের ভিত্তিতে যে বিষয়গুলো এগুলো ইসলামের সাথে মার্চ করতে হবে একটা জায়গা যে তারা জনগণের সকল ক্ষমতার উৎসব এখানে কিছুটা কন্ট্রাডিক্ট রয়েছে সকল ক্ষমতার উৎসকে আল্লাহ তালা আর মানুষ হচ্ছে আল্লাহ প্রতিনিধি হিসেবে আল্লাহ যতটুকু ক্ষমতা তাকে দেন তিনি করতে পারবেন তো এই বিষয়গুলো নিয়ে ডিসকাশনের ডিসকাশনের বিষয় বিষয় রয়েছে রয়েছে অনেক লেভেল থেকে বাট আমরা এতটুকু বলবো আল্লাহর সার্বভৌমত্বের বিষয়ে যে জায়গায় প্রশ্ন রয়েছে গণতন্ত্রের সেটার সাথে আমরা একমত নই বাট যে বিষয়গুলো ইসলামের সাথে সংগতিপূর্ণ রয়েছে সে বিষয়গুলোর সাথে আমরা একমত বিশ্ব রাজনীতি পরিস্থিতি শিবিরের অবস্থান কি আমরা কি বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ থাকবো আসলে এখন যে গ্লোবাল ভিলেজের যুগে আমরা বসবাস করছি এখানে একটা মানুষ শুধুমাত্র কোনো একটা পাড়ার নয় তিনি শুধুমাত্র কোন একটা অঞ্চলের নয় কোন একটা দেশের নয় তিনি এখন ওয়ার্ল্ড যে ভিলেজ সেটার একটা নাগরিক হিসেবেই জীবন পরিচালনা করে থাকেন তো সে জায়গা থেকে বাংলাদেশে যে ফিলিস্তিনের ইস্যু হয় আমরা সেটা নিয়ে কাজ করি এছাড়া ইস্যু যে ওয়ার্ল্ড অর্গানাইজেশন রয়েছে সেখানেও আমাদের আমরা সেটা সদস্য হিসেবেই কাজ করি বার্ষিক বিভিন্ন কনফারেন্স সব ইস্যুতে আমাদের সবার সাথে যোগাযোগ রয়েছে এবং আমরা কোঅপারেশন করি আমরা মালয়েশিয়া তার কিছু বিভিন্ন জায়গায় যখন যেখানে কনফারেন্স হয় এবং আমাদের সদস্য সম্মেলন বাংলাদেশের বাইরে বেশ কিছু সংগঠন ছাত্র সংগঠন ইউথ অর্গানাইজেশন তারা আসে তো এভাবে করে আমাদের বিভিন্ন একটা কোঅপারেশনের মধ্য দিয়ে আমরা আমাদের কাজগুলো পরিচালনা করি আমাদের দেশে ছাত্র রাজনীতির দরকার আছে কিনা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতির কতটুকু দরকার ওকে প্রথমত হচ্ছে বাংলাদেশ সংবিধান আপনাকে রাজনীতির অধিকার দিয়েছে আপনি চাইলেই রাজনৈতিক অধিকার বাংলাদেশ সংবিধান থেকে পান এখন ক্যাম্পাস বা শিক্ষা প্রতিষ্ঠান আমাদের আলাদা আলাদা পলিসি রয়েছে যেমন ধরুন বুয়েটের ক্ষেত্রে যেটা হয়েছে ফাহাদের আগ পর্যন্ত সেখানে ওপেন বা হচ্ছে ছাত্র রাজনীতি সবার জন্য উন্মুক্ত ছিল কিন্তু যখন আব্দুল ফাহাদের হত্যাকাণ্ডের প্রেক্ষাপটটা তৈরি হলো তখন সেখানকার শিক্ষার্থীরাই সিদ্ধান্ত নিয়েছে যে এখানে যে ছাত্র রাজনীতির কারণে আমাদের ভাইকে জীবন দিতে হয় যে ছাত্র রাজনীতির কারণে এভাবে অমানবিক নির্যাতন করা হয় তাহলে সেই ছাত্র রাজনীতি আমরা চাই না সেজন্য শিক্ষার্থীদের সেন্টিমেন্টের আলোকে ছাত্র শিবিরও আমাদের পজিশন থেকে আমরা আমাদের পলিসি গ্রহণ করি এখন প্রশ্ন হচ্ছে যে ছাত্র রাজনীতির আসলে রূপরেখাটা কেমন হওয়া উচিত আপনি যদি ওয়ার্ল্ড পার্সপেকটিভ থেকে দেখেন সেখানেও ছাত্র রাজনীতি ইউথ অর্গানাইজেশনগুলো আছে এবং তারা কি করে তারা তাদের ক্যাম্পাসগুলোতে বা বিশ্ববিদ্যালয়গুলোতে পলিসি মেকিংয়ে ডিবেট করে তারা পাঠচক্র করে তারা আমাদের মধ্যে যে দায় চাপিয়ে দেয় না কাদা ছড়াছড়ি করে না তারা তাদের নিজস্ব ছাত্রদের কল্যাণের জন্য বিভিন্ন কর্মসূচি নিয়ে হাজির হয় এবং রাষ্ট্রের বিভিন্ন ইস্যুতে তারা বয়স রেস করে সবার ভিতরে জনমত গঠন করে এখন আমাদের জায়গায় কি হয় আমরা দেখেছি গত পনেরো বছর ছাত্রলীগ বা অন্য যারা ছিল হল দখল করতো হলে সিটগুলো দখল করতো এবং সিট হচ্ছে তারা যাদেরকে দিত শুধুমাত্র তারাই থাকতে পারতো তাদের দলীয় কর্মী তাদের আনুগত্যশীল ব্যক্তি ছাড়া কারো হলে থাকার জন্য সুযোগ ছিল না